অদ্ভুত এক রহস্য। লিওনার্দো দা ভিঞ্চির সৃষ্টি মোনালিসাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়ের ছবি বলে মনে করা হয়। কিন্তু মোনালিসার ছবির সৌন্দর্য ঠিক মোনালিসাতে নয়, সৌন্দর্যটা এই ছবির রহস্যে। রং তুলিতে এই ছবি আঁকতে গিয়ে ভিঞ্চি জন্ম দিয়ে গেছেন অসংখ্য রহস্যের। পনেরোশো তিন সালে ভিঞ্চি মোনালিসা আঁকা শুরু করেন, আর পনেরোশো পনেরো সালে মোনালিসা আঁকার সময় তিনি রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। বারো বছর সময় নিয়ে আঁকা মোনালিসার ছবি সম্পূর্ণ না করেই তিনি মারা যান। অর্থাৎ আমরা মোনালিসার যে ছবিটি এখন দেখি সেটিতে আরও কিছু আঁকার বাকি ছিল। ভিঞ্চি মোনালিসাকে কোনো কাগজ বা কাপড়ে নয়, এঁকেছিলেন পাতলা কাঠের ওপর। অবাক করার বিষয় হলো, মোনালিসার ছবিটিকে যদি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা হয় তবে মোনালিসা তার হাসিটি প্রতি ক্ষণে ক্ষণে পরিবর্তন করতে থাকে। এই যেন এক রহস্যময়ী মোনালিসা। সতেরোশো চুয়াত্তর সালে সর্বপ্রথম প্যারিসের লুভর মিউজিয়ামে মোনালিসার ছবিটি দেখা যায়। কিন্তু ছবিটা মিউজিয়ামে কিভাবে এলো কিংবা কে আনলো এমন প্রশ্নের উত্তর মিউজিয়ামের কর্মীরা জানত না, কারণ তারা কাউকে ছবিটি নিয়ে আসতে দেখেনি। আরও রহস্যময়ভাবে লুভর মিউজিয়ামে পৌঁছানোর এই ছবিটি উনিশশো এগারো সালে চুরিও হয়ে যায়। রাতের আধারে চোরকে দেখে মিউজিয়ামের এক কর্মী পরের দিনই চাকরি ছেড়ে পালিয়ে যায়। পরে সে বলেছিল সে চোরকে দেখেছে। সেই চোর আর কেউ না, প্রায় তিনশো পঞ্চাশ বছর আগে মারা যাওয়া স্বয়ং ভিঞ্চি। দশ বছর পর এই ছবিটি আবার ওই মিউজিয়ামে পাওয়া যায়। লুভর মিউজিয়ামের কর্তৃপক্ষ ছবিটি সংরক্ষণের জন্য প্রায় পঞ্চাশ কোটি টাকা খরচ করে একটি নিরাপদ কক্ষ তৈরি করে। এই ছবির বর্তমান মূল্য সাতশো নব্বই মিলিয়ন ডলার, টাকার পরিমাণে পাঁচ হাজার তিনশো আশি কোটি টাকা। মোনালিসা কে? প্রশ্নটির উত্তর ভিঞ্চি নিজেও দিয়ে যাননি। দুই হাজার পাঁচ সালে খুঁজে পাওয়া এক চিঠিতে অনেকে মোনালিসার পরিচয় খুঁজে পেয়েছেন বলে দাবি করেন। পনেরোশো তিন সালে লেখা এই চিঠিতে ভিঞ্চির বন্ধু ফ্রান্সিস জিয়াকন্ড তার স্ত্রী লিসা জিয়াকন্ডের একটি ছবি আঁকতে ভিঞ্চিকে অনুরোধ করেন, আর ওই সময় ভিঞ্চি মোনালিসার ছবি আঁকা শুরু করেন। দুই হাজার চার সালে বিজ্ঞানী পাস্কেল পাটে মোনালিসার ছবিকে আলাদা ভাগে ভাগ করে হাই ডেফিনেশন ক্যামেরায় ছবি তোলেন।
পাস্কেল আবিষ্কার করেন যে ভিঞ্চি যে রং ব্যবহার করেছিল তার স্তর চল্লিশ মাইক্রোমিটার, অর্থাৎ একটি চিকন চুলের থেকেও পাতলা। পাস্কেল আরও আবিষ্কার করেন যে মোনালিসার ছবিতে আরও তিনটি চিত্র আছে, তাদের একটির সাথে লিসা জিয়াকান্ডের মুখের মিল খুঁজে পাওয়া যায়। সম্ভবত ভিঞ্চি বন্ধুর অনুরোধে লিসার ছবিটি এঁকেছিলেন, কিন্তু তিনি এমন কিছু দেখেছিলেন যা পুরো ছবিতে অন্য এক নতুন মুখের জন্ম দিয়ে গেছে। এক সার্ভেতে মোনালিসা সম্পর্কে অদ্ভুত কিছু তথ্য পাওয়া যায়। মোনালিসাকে দূর থেকে দেখলে মনে হয় সে হাসছে, কিন্তু কাছে গিয়ে তার দিকে তাকালে মনে হয় গভীরভাবে সে কোনো কিছু চিন্তা করছে। মোনালিসার চোখের দিকে তাকালে তাকে হাসি খুশি মনে হয়, কিন্তু তার ঠোঁটের দিকে তাকালেই সে হাসি গায়েব। সান্ডারল্যান্ড ইউনিভার্সিটির ছাত্ররা মোনালিসার ছবি বাম পাশ থেকে আলট্রাভায়োলেট পদ্ধতি ব্যবহার করে ভিঞ্চির লেখা একটি বার্তা উদ্ধার করে, আর সেই বার্তাটি ছিল ল্যারিস পোস্তা তোফাকি, যার অর্থ উত্তরটা এখানেই আছে। যুগের পর যুগ মানুষকে মুগ্ধ করে আসা মোনালিসার এই ছবি দেখে জন্ম নেওয়া হাজার প্রশ্নের মাঝে সবচেয়ে বড় প্রশ্ন ছিল, এই ছবি দিয়ে ভিঞ্চি কী বোঝাতে চেয়েছেন? প্যারানর্মাল ম্যাগাজিনের একদল তরুণ ছাত্র উত্তরটা বের করার জন্য অনেক চেষ্টা করেছে। অবশেষে তারা যা জানিয়েছে সেটাও চমকে দেবার মতো। ভিঞ্চি মোনালিসার ছবির বাম পাশে গোপন বার্তা দিয়েছিলেন, উত্তরটা এখানেই আছে। সেই বাম পাশকে আয়নার কাছে আনলে একটা ছবি তৈরি হয়। অবাক করার বিষয়, এই তৈরি হওয়া ছবিটি একটি এলিয়েনের, ভিন গ্রহের এলিয়েন।